This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে কালো পলিথিনে সোনা, বিএসএফ এর জালে ধরা পড়েছে এক ষষ্ঠ শ্রেণীর ছাত্র। অভিযোগ, ধান খেতে 11টি সোনার বিস্কুট লুকিয়ে রাখছিল সে। উদ্ধার সোনার ওজন 1 কেজির বেশি, বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। নাবালক জানিয়েছে, বাবা মার কথায় ব্যাগটি রাখছিল সে, ভিতরে কি ছিল সে জানতো না। বিএসএফ উদ্ধার হওয়া সোনা শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর সীমান্তে বিএসএফ এর হাতে ধরা পড়ল এক ষষ্ঠ শ্রেণীর ছাত্র। 12 বছর বয়সী ধৃত নাবালক আব্দুর রহমান মোল্লা কালো পলিথিনের ব্যাগে করে সীমান্তের ধান খেতে 11টি সোনার বিস্কিট লুকিয়ে রাখতে যাচ্ছিল বলে অভিযোগ। বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা টহলদারির সময় তাকে হাতে নাতে ধরে ফেলে। উদ্ধার হওয়া সোনার ওজন প্রায় 1 কেজি 286 গ্রাম, বাজার মূল্য প্রায় 1 কোটি 95 লক্ষ টাকা। নাবালক জানিয়েছে, সে বাবা মার নির্দেশেই ব্যাগটি রাখছিল, ভেতরে কি ছিল জানতো না সে। বিএসএফ উদ্ধার করা সোনা তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।